নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলু বরবটি আর মাশরুমের একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে একটা কড়াইতে আমি প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আর বরবটি দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এখানে প্রায় দুশো গ্রামের মতো বরবটি নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলুকে এইভাবে একটু চৌকো চৌকো আকারে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা মাশরুম দিয়ে দিতে হবে। আর মাশরুম আমি অনেকবারই ধুয়ে পরিষ্কার করে দেখিয়েছি কিভাবে মাশরুম পরিষ্কার করতে হয়, তাই আর আজকে আলাদা করে দেখালাম না। মাশরুমটা দিয়ে এই সব কিছুকে প্রায় দু মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এখানে দু তিন মিনিটের মতো আমরা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা হলুদ গুঁড়ো প্রায় এক চা চামচের মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, আপনারা পছন্দ না করলে বা না থাকলে এটা বাদও দিতে পারেন। হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নর্মাল লঙ্কার গুঁড়ো এখানে ওয়ান ফোর্থ চা চামচের মতো দিয়েছি। তারপর এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি ধনে গুঁড়ো। এই সব মশলার সাথে আমাদের বরবটি, আলু আর মাশরুমটাকে প্রায় দু মিনিটের মতো ভেজে নিতে হবে। এই সময় কিন্তু আমরা নুন দেবো না, নুনটা একটু পরে দেব। এই সময় থেকে নুন দিলে অনেকটা জল উঠে যায় আর তখন মশলার সাথে ভালো করে কষানো যায় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখানে একটা মাঝারি সাইজের গোটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম সেটা দিয়েছি। হাফ ইঞ্চি সাইজের আদাকে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়েছি। আর প্রায় পাঁচ ছ কোয়ার মতো রসুনকে অল্প জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আমার কাছে আলাদা আলাদা পেস্ট করা থাকে তাই আমি এইভাবে দিয়েছি। আপনারা কিন্তু পেঁয়াজ, আদা, রসুন এই তিনটেকেই একসাথে পেস্ট করে নিয়েও দিতে পারেন। সব পেস্ট দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিয়ে এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দিয়েছি যাতে তলায় মশলাটা ধরে না যায়। তারপর সব কিছুকে আরেকবার ভালো করে মিক্স করে নিয়ে চেক করে নিতে হবে যে সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। তো এখানে আলুটা আধ সেদ্ধ হয়েছে, তাই এটাকে আরও ভালো করে সেদ্ধ করতে হবে। তাই আরও দু থেকে তিন মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে আমাদের কষিয়ে নিতে হবে।
এই সময় কিন্তু আমাদের আন্দাজ মতো নুন দিয়ে দিতে হবে। কোনো কারণে নুনটা যখন দিচ্ছিলাম তখন আমি ভিডিও করতে ভুলে গেছি, তো আপনারা কিন্তু এই সময় স্বাদ অনুসারে নুনটা দিয়ে দেবেন। নুনটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিতে হবে। আর এখানে যারা টমেটো ছাড়াই রান্না করতে চান তারা কিন্তু টমেটো ছাড়াও রান্না করতে পারেন, একটু টক দই ফেটিয়ে দিতে পারেন বা এটা বাদ দিয়েও করতে পারেন। টমেটো পেস্টটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আরও দু থেকে তিন মিনিটের জন্য আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি একটু ঢাকা দিয়ে কষিয়েছি, এতে করে আমরা যেই মশলাটা দিই তার ফ্লেভারটা পুরোপুরি সবজির মধ্যে ঢুকে যায় আর বেশ ভালো হয় খেতে। তো এখানে আমাদের আলু বরবটি এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো না দিতে চাইলে এখানে কিন্তু একটু কাসুরি মেথিও দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। আরেকবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা গ্রেভির জন্য জল দিয়ে দেব। তো এখানে ছোটো চায়ের কাপের এক কাপের মতো আমি জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই জলটা রুম টেম্পারেচারে রাখা জল, এখানে উষ্ণ জল ব্যবহার করিনি যেহেতু সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি এই রান্নায় খুব বেশি গ্রেভি রাখবো না, তাই এরকমই জল দিয়েছি। আপনারা একটু পাতলা পছন্দ করলে কিন্তু আর একটু জলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে জলটা দেওয়ার পর আরেকবার ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য মাঝারি আঁচেই ভালো করে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আলু বরবটি আর মাশরুমের দারুণ একটি সুস্বাদু তরকারি। রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।